নমস্কার বন্ধুরা, ফুলকপি দিয়ে কই মাছ রান্না করার জন্য মাছ ছাড়াও নিয়েছি মটরশুঁটি আর ফুলকপি। ফুটন্ত লবণ জলে গ্যাস নিভিয়ে ফুলকপিগুলো খানিকক্ষণ ঢেকে রেখে দিলাম। এর কারণ ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, এছাড়া নানা রকম কেমিক্যাল স্প্রে করা হয় যখন চাষ করা হয়। 6টা মাঝারি কই মাছ লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। ফুলকপি জল থেকে তুলে এর মধ্যে লবণ আর হলুদ আমি মাখালাম। এরপর এটাকে তেলে আমি ভাজবো। এরপর সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। এরপর আরেকটু তেল দিয়ে তেলে লবণ আর হলুদ দিলাম, যাতে মাছ প্যানের সাথে লেগে না যায়। আমি একটা ননস্টিক স্টিলের প্যানে রান্না করছি, তাই জন্যে তেল খুব কম লাগছে। এরপর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি সব মাছগুলোই ভেজে তুললাম। এরপর প্যানে যেটুকু তেল আছে তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা কুচি দিচ্ছি। আদাও খানিকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিলাম চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিলাম। টমেটো খানিকটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো জল দিয়ে মিশিয়ে নিলাম। এদিকে টমেটো অনেকটা নরম হয়ে গেছে। মশলা গোলা জলটা দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভাজা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিও মশলার সাথে আমি কষিয়ে নিলাম। এরপর মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আবার সব খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিলাম। এরপর ঢেকে দিলাম যাতে ফুলকপি সিদ্ধ হয়ে যায়। মিনিট চারেক পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ঝোলে ভালো মতো ফুটিয়ে নিলাম। উপরে তেল ভেসে উঠেছে। ধনে পাতা সবার শেষে ছড়িয়ে দিয়ে গ্যাস বন্ধ করে ঢেকে দিলাম। তৈরি হয়ে গেল ফুলকপি মটরশুঁটি দিয়ে কই মাছের ঝোল।